এই মেয়ে, এই ওভাবে দাঁড়িয়ে কি করছো? এখনই তো পড়ে যাবে। আচমকাই এই কঠিন গলায় এক পুরুষালীর কণ্ঠ শুনে উত্তেজিত হয়ে পেছনে তাকাতেই ধপাস করে পড়ে যেতে নিল তে। সঙ্গে সঙ্গে জাংকুক দৌড়ে গিয়ে ধরে ফেলল তাকে। আকস্মিক এমন কাণ্ডে তে ও জাংকুক দুজনেই বেশ অপ্রস্তুত ছিল। খিচিয়ে চোখ বন্ধ করে আছে তে, ভয়ে পুরো শরীর কাঁপছে তার। জাংকুক দেখল তেকে, সে বুঝলো মেয়েটি খুব ভয় পেয়েছে। জাংকুক হালকা হেসে গভীর কণ্ঠে বলল, ভয় পাওয়া বন্ধ হলে এবার চোখ খোলা হোক। তে চমকে উঠে চোখ খুলল দ্রুত। জাংকুকও কোল থেকে নামালো তেকে, তারপর বলল, এভাবে কেউ খাটের কর্নারে টুল রাখে?
তে মাথা নিচু করে বলে।
I am sorry. ব্যাস এতটুকু বলেই দৌড়ে ছুটে গেল তে। আর জাংকুক জাস্ট হা হয়ে গেল তের কাণ্ডে। মুখ থেকে অদ্ভুত শব্দ করে বলল, বিষয়টা কি হলো? মেয়েটা এমন দৌড়ে পালালো কেন? তাকে ভয়ানক দেখাচ্ছে নাকি? জাংকুক পুরো রুমটা একবার চোখ বোলালো, খানিকটা দীর্ঘশ্বাস ফেলে বসলো খাটে। নিজের রুমে ঢুকে জোরে জোরে নিঃশ্বাস ফেলল তে। মাত্রই কি ঘটলো ভাবতেই কেমন যেন লাগছে তার। ওই ছেলেটাই জাংকুক ছিল। তে বুকে হাত পেতে নিঃশ্বাস ফেললো বার কয়েকবার। রোজে ছাদ থেকে নেমে ঢুকলো রুমে। বোনকে হাঁপাতে দেখে বলল, কি আপু হাঁপাচ্ছিস কেন? মাথা ঘুরিয়ে তাকালো তে, বলল, না কিছু হয়নি, অনেক দ্রুত দ্রুত কাজ করলাম না, তাই একটু হাঁপিয়ে গেছি। জাংকুক ভাইয়াকে দেখেছিস আপু? মাথা নাড়িয়ে না বলে তে। বোনের ইশারায় ক্ষীণ স্বরে বলল রোজে, কি দেখিসনি? আবারও মাথা নাড়াইতে, ভাইয়াকে খুব সুন্দর দেখতে আপু, কি ফর্সা, সুগা ভাইয়ার থেকেও ফর্সা, মাথা ভর্তি চুল, ইস কি সুন্দর। তে কিছু বলে না, চুপ করে রয়। তের মা এসে দরজা নক করলেন। এ রোজে দুজনেই ঘুরে তাকালো সেদিকে। দুই মেয়ে তাকাতেই বললেন তের মা, রুমে বসে কি করছিস দুজন? দ্রুত আয়, ওনারা তো এসে পড়েছে, তোদের দুজনকে দেখতে চাইছে। তে রোজে দুজনে একে অপরের দিকে চাওয়াচাওয়ি করে বলল, তুমি যাও, আমরা আসছি মা। তের মা শুনলেন। মেয়েদের তাড়াতাড়ি আসতে বলে ছুটে গেলেন নিচে। মা যেতেই তে রোজে দুজনেই নিজেদের গায়ে ওড়নাটা মাথায় দিয়ে আস্তে আস্তে চলল নিচে। সিঁড়ি বেয়ে তে আর রোজে নিচে নামতেই নিচে বসে থাকা সবার দৃষ্টি আসলো ওদের দিকে। তে আর রোজেও হালকা মুচকি হাসলো তাতে। এগিয়ে গেল জাংকুকের বাবা মার দিকে। কাছাকাছি যেতেই তে রোজে দুজনেই সালাম দিল জাংকুকের মা বাবাকে। ওনারাও সালামের জবাব দিয়ে মুচকি হাসলেন। জাংকুকের বাবা বললেন, মাশাআল্লাহ, জি হোক, তোর মেয়ে দুটোকে কিন্তু অনেক সুন্দর দেখতে। হাসলেন জেহোপ, খানিকটা ভাব নিয়ে বললেন, দেখতে হবে না কার মেয়ে? হাসলেন কিম নামজুন।
জেহোপ আবারও বললেন, খালি আমার মেয়ে দুটোই সুন্দর, তোর ছেলে কিন্তু আমার মেয়েদের থেকেও মাশাআল্লাহ দেখতে আরো সুন্দর। সে কি পুচকে থাকতে দেখেছিলাম, সত্যি সময় কত দ্রুত ছুটে গেল, তাই না? তা আর বলতে, তোর মেয়েকেও তো সেই পুচকে দেখেছিলাম, রোজিকে তো দেখিনি মনে হয়। তাও দেখ আজ তোর মেয়ের বিয়ে উপলক্ষে আসা হলো। এবার তের দাদু বললেন, এবার না আসলে আমেরিকা গিয়ে তোর পিঠের চামড়া উঠিয়ে দিতাম। আমার আগের দুই নাতনির বিয়েতে তো আসিসনি, এবার না আসলে। কিম নামজুন হাসলেন, বললেন, কি আর বলবো চাচা যান, জাংকুকটা একগুয়ে টাইপের, কোথাও যেতে চায় না, আর ওকে ছেড়ে আমরাও আসতে পারি না। এবারও তো আসতে চায়নি, ওর মাই জোর করায় আসলো। এরই মাঝে সেখানে উপস্থিত হলো জাংকুক। পরনে তার চকলেট কালার টি শার্ট আর এক কালার জিন্স। চুলগুলো হাত দিয়ে একবার ঠিক করেই সে বলে উঠল, এখানে নিশ্চয়ই আমায় নিয়ে এই কথা হচ্ছিল। তের দাদু হাসলেন, জাংকুককে উদ্দেশ্য করে বললেন, তা একটু হচ্ছে, এদিকে আসো দাদু ভাই, তোমায় একটু ভালো মতো দেখি। তখন তো ভালো মতো দেখাই হলো না। জাংকুক গেল, তার নজর আসলো তখনকার সেই মেয়েটা মানে তের দিকে। তবে বেশিক্ষণ না তাকিয়ে গিয়ে বসলো দাদুর পাশ দিয়ে। দাদু জাংকুককে দেখে বলল, তা দাদু ভাই, আমাদের কথা কি মনে আছে মোটেও? জাংকুক কি বলবে বুঝতে পারছে না, তার তো সত্যিই এদের কারো কথা মনে নেই। জাংকুকের অবস্থাটা যেন বুঝতে পারলেন দাদু। মৃদুস্বরে বললেন, এত ভাবার কিছু নেই, আমি জানি তোমার কিছু মনে নেই দাদু ভাই। জাংকুক এবার মুখ খুলল, বেশি না ভেবেই বলল, আমার সত্যি কিছু মনে নেই। যাক চলো তোমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিই। এই বলেই একে একে সবার সাথে পরিচয় করিয়ে দিয়ে শেষে তে এর দিকে জাংকুককে দেখিয়ে বলল, ও হলো আমার মেজো ছেলের বড় নাতনি তে, যার বিয়েতে তোমরা এসেছো। আর ওর পাশের জন হলো রোজে, ওর ছোট বোন, এবার সেভেনে পড়ছে, আর তে অনার্স সেকেন্ড বর্ষে আছে। তে সালাম দিল জাংকুককে, জাংকুকও সালামের উত্তর দিল, আর রোজের দিকে তাকিয়ে মুচকি হাসলো শুধু। বিকেল গড়িয়ে সন্ধ্যা এলো, লাল লাল রঙে রাঙিত হচ্ছিল প্রকৃতি। বাড়ির ছাদে চুপচাপ দাঁড়িয়ে আছে তে। কেমন যেন লাগছে তার। হুট করে বিয়েটা ঠিক না হলে কি হতো না? সে চেয়েছিল মাস্টার্স কমপ্লিট করে চাকরি করবে, তারপর বিয়ে। কিন্তু কি হলো? মাঝে মাঝে মেয়ে হয়ে জন্ম নেওয়াতে বেশ খারাপ লাগে তে। আর ছেলে হলে সে ঠিক চাকরি করার একটা সুযোগ পেতই। তে দীর্ঘশ্বাস ফেলল। পশ্চিমা আকাশটায় সূর্য ডুবছে। গ্রামের দূরকোলার মাঝ দিয়ে রাখাল গরু নিয়ে বাড়ি ফিরছে। ফারুক চাচাও তার ট্রাক্টর চালানো শেষ করে কাদায় মাখো মাখো হয়ে বাড়ি ফিরছেন। চাচি আজও নির্ঘাত চাচার সাথে চেঁচাবে। বাড়ির পেছনে পুকুরটায় গিয়ে ছোট ছোট ছেলে মেয়েরা খেলাধুলা শেষে হাত পা ধুয়ে বাড়ি ঢুকছে। এদের মধ্যে রোজে আর তেহিয়নও আছে। আকাশপথ বেয়ে পাখিরা ছুটে যাচ্ছে। মাগরিবের আজান দেওয়াও শেষ হলো মাত্র। তেকে ঘরে যেতে হবে, নামাজটা সেরে ফেলবে আগে, নয়তো মা বকবে।
তে রুমে যাওয়ার উদ্দেশ্যে পা রাখতেই এক ভারী কণ্ঠ কানে এলো তার। কেউ বলল, তুমি তখন ওইভাবে দৌড়ে পালালে কেন? আমার চেহারা দেখে ভয় পেলে নাকি? তে পা আটকে যায়। দৃষ্টি গিয়ে থামে জাংকুকের মুখের দিকে। পরমুহূর্তেই দৃষ্টি সরিয়ে মাথা নিচু করে খানিকটা কাঁপা কাঁপা স্বরে বলে, না, ভয় ভয় পাবো কেন? তাহলে দৌড়ে গেলে যে? না মানে বুঝেছি আমি, লজ্জায় পড়েছিলে নিশ্চয়ই। তের গাল লাল হয়ে উঠল। তখনকার থেকে এখন বেশি লজ্জা লাগছে তার। এভাবে কেউ বলে? তে কথা বেশি না বাড়িয়ে বলল, আমাকে যেতে হবে। ঠিক আছে যাও। তে দাঁড়ালো না, দ্রুত চলে গেল ওখান থেকে। জাংকুকের কেন যেন তের এই কাণ্ডটাই বেশ হাসি পেল। সে হেসে উঠল। সে বুঝেছে তে বেশ লজ্জাবতী মেয়ে। বিদেশি মেয়ে আর দেশীয় মেয়েদের মাঝে বোধহয় এখানেই তফাৎ। জাংকুকের বিষয়টা বেশ ভালো লাগলো। সে আনমনেই ফট করে বলে ফেলল, রমণীদের লজ্জা হওয়ার বিষয়টা যেন চমৎকার। ঘড়িতে তখন সন্ধ্যা সাতটা বাজে। গ্রামে কারেন্ট নেই। তেদের গ্রামের এক অন্যতম সমস্যা হলো এখানে সন্ধ্যা হওয়ার আগে রোজ কারেন্ট যাবে, আর আসতে আসতে প্রায় রাত সাড়ে আটটা বা আটটা বাজবে। আজও তার ব্যতিক্রম কিছু হলো না। গ্রামে কারেন্ট নেই। প্রচন্ড গরমে অস্থির জাংকুক। এভাবে এত গরম সে মনে হয় কখনোই ফিল করেনি। শরীরে ঘামে ভিড় করতে শুরু করেছে জাংকুকের। নিজের বিছানা থেকে উঠে বসল জাংকুক। পুরো রুমটা অন্ধকারে ভিড় করছে। জাংকুক গিয়ে জানালার ধারে দাঁড়ালো। খানিকটা বাতাস লাগলো গায়ে। দরজায় নক পড়ল। জাংকুক জানালার ধারে দাঁড়িয়ে বলল, কে? জাংকুকের কথার পিঠে জবাব দিল তে, আমি তে, আসবো? জাংকুক বেশি না ভেবেই বলল, হুম। তে ঠেলে দরজা খুলল। গায়ে পেস্ট কালার থ্রি পিস আর মাথায় পেস্ট কালার ওড়নাটা মুড়িয়ে হাতে হেরিকেন নিয়ে দাঁড়িয়ে আছে তে। জাংকুক দেখলো তাকে। এমন ঘুমটা মুড়ি দিয়ে হেরিকেন হাতে এই প্রথম কোনো মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখলো জাংকুক। যদিও তের হাতের ওই হালকা আগুন দেওয়া জিনিসটা কি তা সে ধরতে পারেনি। জাংকুক কিছুক্ষণ চুপ থেকে বলল, হুম, কিছু বলবে? তে মাথা নড়িয়ে স্বল্প স্বরে বলল, মা পাঠালেন, আপনার রুমে তো অন্ধকার, তাই হেরিকেন নিয়ে যেতে বললেন। হেরিকেন জাতীয় শব্দটা যেন প্রথম শুনল জাংকুক। তবে সে বুঝতে পেরেছে তের হাতে থাকা জিনিসটার নামই হচ্ছে হেরিকেন। তে আলতো পায়ে ভিতরে ঢুকে সামনের টেবিলটার উপর হেরিকেনটা রেখে বলল, আমাদের এখানে একটু সমস্যা হলো, সন্ধ্যা করে কারেন্ট থাকে না, আপনার নিশ্চয়ই গরম লাগছে অনেক। জাংকুক তার ঘামে ভেজা চুলগুলো হাত দিয়ে ঝাড়তে ঝাড়তে বলল, তা একটু লাগছে। চাইলে ছাদে গিয়ে দাঁড়াতে পারেন, ওখানে এখন অনেক বাতাস, আপনার ভালো লাগবে। তের কথার জবাবে শুধু এতটুকু বলে জাংকুক, ওহ আচ্ছা জি।
আর কথা বাড়ালো না তে। আস্তে করে চলে আসলো জাংকুকের রুম থেকে। জাংকুক তাকিয়ে রইল একটু, কেন যেন তার মনে হয় এই তের মেয়েটা খুব চুপচাপ আর নীরব পদের। হাঁটেও আস্তে আস্তে, যেন জোরে হাঁটলে নিচের রাস্তাটা ব্যথা পাবে এমন। কথা বলে আস্তে করে, তবে শুনতে ভালো লাগে। কেন যেন হেসে উঠল জাংকুক। সে তাকিয়ে রইল টেবিলটার উপর রাখা হেরিকেনটার দিকে। বাড়ির শেষ প্রান্তে রয়েছে তেলের রান্নাঘর বা রন্ধনশালা, মাটি তৈরি রান্নাঘর। রান্নাঘরে বেড়া হিসেবে ব্যবহার করা হয়েছে নারকেল গাছ। বাইল মানে নারকেল গাছের বড় শুকনো সম্পূর্ণ পাতাটা। এছাড়া দু একটা সুপারি গাছের পাতাও আছে। মাথার উপর কোনো ছাউনি নেই। উপরে তাকালেই পরিষ্কার আকাশটা পুরো দেখা যায়। নিচের মাটির সাথে অ্যাডজাস্ট করা চুলা। বর্তমানে শুকনো পাতা দিয়েই সেই চুলায় রান্না করছে তের মা চাচিরা। ওনাদের সাথে জাংকুকের মাও আছে। বহু বছর পর সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল ওনার। তার মাও গ্রামীণ মাটির চুলায় রান্না করতেন। টুকিটাকি গল্পগুজব সাথে সন্ধ্যার নাস্তা তৈরি করছেন ওনারা। নাস্তার রেসিপি হলো চা আর চাল ভাজা, সঙ্গে জাংকুকের জন্য নুডলস। ছেলেটা হয়তো চায়ের সাথে চাল ভাজা এসব কখনো খায়নি, তাই ওর জন্য আলাদা করে নুডলস তৈরি করেছেন তের মা। তে রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়ে দেখছিল মা চাচিদের কার্যকলাপ। হঠাৎ তার মা বললেন, তে ভিতর ঘর থেকে চাপাতিটা নিয়ে আয় তো।